নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত একটা নতুন ভিডিওতে। আজ বানিয়ে নেব মুড়ি দিয়ে স্ন্যাক্সের একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেকটা মনোবল বাড়িয়ে তোলে। নিলাম দু কাপ মুড়ি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই মুড়িগুলো একটা মিক্সির জারের মধ্যে নিয়ে এইগুলো গুঁড়ো করে নেব। এই মিক্সির বাটিটা ছোট বলে আমাকে দুবারে মুড়িগুলো গুঁড়ো করে নিতে হবে। নিলাম একটা বোল আর গ্রেটারের সাহায্যে এই সেদ্ধ করে নেওয়া আলুটা আমি একটু গ্রেট করে নেব। আমি যে পরিমাণ মুড়ি নিয়েছি তার জন্য আমার দু পিস আলু দরকার। মিডিয়াম সাইজে আমি দু পিস আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুটা গ্রেট করে নিলাম। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। যেহেতু মুড়িতে লবণ দেওয়া আছে তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম সামান্য কারি পাতা। এবার এর মধ্যে দিয়ে দেব ওই গুঁড়ো করে নেওয়া মুড়িগুলো। সব গুঁড়ো করে নেওয়া মুড়িগুলোই একটু একটু দিয়ে ভালোভাবে মেখে নেব। সব গুঁড়ো করে নেওয়া মুড়িটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মেখে নিলাম। মাখার সময় আপনাদের যদি মনে হয় অনেকটা শক্ত হয়ে যাচ্ছে তাহলে একটু জল দিয়েও মেখে নিতে পারেন। এবার ওই ডোটা থেকে বলের মতো ছোট ছোট করে এইরকমভাবে বানিয়ে নেব। সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে মন চাইলে এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন সবগুলোই আমি এইরকমভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এই রেসিপিটা তৈরি করতে খুব একটা তেলেরও দরকার নেই। দেখুন এইগুলো আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা তিল, কোচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কোচানো কারি পাতা। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই তৈরি করে রাখা বলগুলো। কম ফ্লেমে এইগুলো তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তিন মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ টমেটো সস। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো সোয়া সস।
সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ওপর থেকে ছড়িয়ে দেব ওরিগ্যানো আর চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে ঝালটা একটু বুঝে শুনে দেবেন। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।